বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব এক ফোঁটাও তেল না দিয়ে শুধুমাত্র জল দিয়ে ঘন্টার পর ঘন্টা জ্বলবে প্রদীপ। আজ বানাবো শুধুমাত্র সেফটি পিনের সাহায্যে। কিভাবে বানাবেন, জল দিয়ে কিভাবে জ্বলবে সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। শুধুমাত্র জল দিয়েই জ্বলবে। আর ডেকোরেশনের জন্য আপনারা কিন্তু নানা ধরনের বোল বা কন্টেনারের সাহায্যেও এইভাবে করে প্রদীপ বানিয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি প্রদীপ।
স্কিপ না করে ফুল ভিডিও দেখুন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
আমরা।
চলুন দেখে নেওয়া যাক কিভাবে। তো প্রথমে আমি শেয়ার করছি মাটির প্রদীপ নিয়ে। আমরা কিন্তু কালী পুজোর সময় প্রত্যেকেই মাটির প্রদীপ জ্বালিয়ে থাকি। তবে মাটির প্রদীপ যখনই জ্বালাই দেখবেন জ্বালানোর পর অনেকটাই পরিমাণে তেল কিন্তু আমাদের দিতে হয় প্রদীপের মধ্যে। তো আপনারা প্রদীপ জ্বালানোর আগে কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র আর এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণের পাউডার। আপনারা এখানে এক্সপায়ার পাউডার নিলেও হবে। তারপর পাউডারটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবেন। এবার কি করবেন, যে মাটির প্রদীপগুলো রয়েছে এই জলের মধ্যে আপনারা ভিজিয়ে রেখে দেবেন এক থেকে দেড় ঘন্টার জন্য। জলে ভিজিয়ে রাখার কারণে একটা বুলবুলের মতো সৃষ্টি হবে, যার কারণে দেখবেন জলটা সোক করে নেবে প্রদীপের মধ্যে। আর অনেক সময় দেখা যায় ছোট ছোট ছিদ্র থাকে, যার কারণে পাউডার দিয়েছি, পাউডারের একটা আস্তরণ হয়ে যাবে। প্রদীপগুলো শুকিয়ে নেওয়ার পর আপনারা যখনই জ্বালাবেন দেখবেন অনেকটাই পরিমাণের কম তেল লাগবে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে আসবে। আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা জল দিয়ে প্রদীপ জ্বালাবেন। আমি নিয়েছি এখানে মাটির প্রদীপ, আর নিয়েছি কাচের বোল, আর নিয়ে নিয়েছি একটা কন্টেনার। দীপাবলির সময় আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের বাড়িটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে থাকি, ডেকোরেশন করে থাকি। তো সেটাও আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি জল, একটু বেশি পরিমাণের জল দিতে হবে। আর এখানে কিন্তু নর্মাল জলেরই ব্যবহার করেছি আমি। মাটির প্রদীপ আর বোল আর কন্টেনারটাকে সাইডে সরিয়ে রাখবো। আর নিয়ে নেব কিছুটা পরিমাণের তুলো সলতে বানানোর জন্য। সলতে বানাতে আমাদের অনেকটাই সময় লাগে, তাড়াতাড়ি আমরা করতে পারি না। তো কিভাবে আপনারা খুব সহজে সলতে বানিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি। এখানে আমি নিয়েছি একটা ধূপ। এবার এই যে তুলোটা রয়েছে তুলোর মধ্যে এইভাবে করে ধূপের যে কাঠির অংশটা রয়েছে দিয়ে দেব। তারপর এইভাবে যদি হালকা হাতে ডলে নিই এরকম করে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সলতে হয়ে যাবে, এমনকি অনেকটাই তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। আমরা এইভাবে করে কিন্তু অনেকগুলো পরিমাণের সলতে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করেই কিন্তু আমি চারটে সলতে বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার এখানে চারটে সলতেরই প্রয়োজন। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা কন্টেনার, আর নিয়েছি ওষুধের যে ঢাকনা হয় সেই ঢাকনা। আপনারা এখানে কন্টেনারের পরিবর্তে জলের বোতলও নিতে পারেন। আর নিয়ে নিয়েছি একটা সেফটি পিন, বড় সাইজের সেফটি পিন নিয়েছি। তবে কন্টেনারটা যেহেতু আমার এতটা লাগবে না, তাই কাঁচির সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। এবার এই যে কাটা অংশটা রয়েছে সেটাকে আমি কি করব, দুটো ভাগে প্রথমে ভাগ করে নেব।
তারপর এটাকে যতটা সম্ভব এভাবে কাঁচির সাহায্যে আমি গোল করে কেটে নেব। এইভাবে করেই আরেকটাও আমি গোল করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে দুটো তৈরি হয়ে গেছে। এবার ওষুধের যে খালি ঢাকনাটা রয়েছে, সাইডের যে অংশটা রয়েছে কেটে নেব। তারপর ঠিক আগের মতো গোল করে নেব। এবার এইগুলো কি করব, আমি ফুটো করে নেব। আপনারা চাইলে কাঁচি দিয়েও ফুটো করতে পারেন বা যে কোনো ধারালো জিনিস দিয়েও করতে পারেন। তাছাড়াও চাইলে কোনো গরম ছুরি বা গরম তার দিয়েও ফুটো করতে পারেন। তো আমি এখানে একটা তার গরম করে নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে ফুটো করে নিচ্ছি। তবে খুব বেশি বড় ফুটো কিন্তু করবেন না। এবার আমি এখানে নিয়েছি একটা মাটির পাত্র। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়ে নিচ্ছি মোমবাতি। অনেক সময় দেখবেন আমাদের মোমবাতি হয়তো পুরোটা জ্বালানো হয় না বা ভেঙে যায়, এক্সট্রা থেকে যায়, সেরকমই মোমবাতি নিয়েছি। হাত দিয়ে আমি এভাবে ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার এই পাত্রটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে মোমটাকে গলিয়ে নেব। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, কিছুক্ষণের মধ্যেই দেখবেন গলে যাবে। এই যে সুতোগুলো রয়েছে মোমবাতির মধ্যে যেগুলো ছিল, কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। তারপর এখান থেকে পাত্রটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পাত্রটা নামিয়ে নিচ্ছি, এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এবার যে সলতেগুলো বানিয়ে রেখেছিলাম আমি এইভাবে করে মোমবাতির মধ্যে দিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এটা গরম অবস্থাতেই কিন্তু সলতেটা এইভাবে করে ডিপ করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, মোমবাতিটা গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করেই কিন্তু আমি সব সলতেগুলোই মোমবাতির মধ্যে ডিপ করে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার যে ঢাকনার অংশটা কেটে রেখেছিলাম সেটা নিয়েছি। এবার এই সলতেটা হাত দিয়ে একটু এভাবে চেপে নেব, যে ফুটোর মতো অংশটা রয়েছে তার মধ্যে সলতেটাকে এইভাবে করে পরিয়ে দেব। এইভাবে হালকাভাবে ঘুরিয়ে নিলেই দেখবেন ভালোভাবে কিন্তু সেট হয়ে যাবে। এটা আপনারা চাইলে কেটে ছোটও করে দিতে পারেন, তবে আমি কিন্তু এখন কাটবো না, যদি প্রয়োজন হয় কাটার তাহলে পরে কেটে নেব। ঠিক একইভাবে যে কন্টেনারের অংশগুলো কেটে রেখেছিলাম তার মধ্যেও সলতেটাকে পরিয়ে নিচ্ছি। এবার যে সেফটি পিনটা রয়েছে সেটাকে হাত দিয়ে প্রথমে এইভাবে সোজা করে নেব। এবার সলতেটাকে সেফটি পিনের মধ্যে এইভাবে করে আমি পরিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই সলতেগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এবার যে প্রদীপ কন্টেনার আর বোলের মধ্যে আমি জল দিয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে নেব। এখানে নিয়েছি আমি সাজানোর জন্য গাঁদা ফুল। আপনারা ডেকোরেশনের জন্য অন্যান্য জিনিসেরও ব্যবহার করতে পারেন, তবে ফুল কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো এইভাবে যদি আমরা কালী পুজোর সময় একটু সাজিয়ে দিই তাহলে দেখবেন দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। তো বাকিটা সাইডে সরিয়ে রেখেছি। এবার এই যে সলতেটা পরিয়ে রেখেছি সেটা কি করব, এইভাবে করে আমি এর মধ্যে দিয়ে দেব। যেহেতু এখানে প্লাস্টিকের ঢাকনা কন্টেনারের ব্যবহার করেছি, যার কারণে খুব ভালোভাবে জলের মধ্যে ভেসে থাকবে।
নিয়ে নিয়েছি
এবার এই সলতেগুলো যেহেতু অনেকটাই বড় রয়েছে, কাঁচির সাহায্যে কেটে এইভাবে ছোট করে নেব। তারপর এইভাবে সেফটি পিনটাকে প্রদীপের মধ্যে সেট করে নেব। আমরা যদি এইভাবে সেফটি পিন দিয়ে সেট করি সেক্ষেত্রে দেখবেন খুব ভালোভাবে সলতেটা জ্বলবে, তাছাড়াও দেখতেও অনেকটাই সুন্দর লাগবে, যার কারণে সেফটি পিনের ব্যবহার করেছি। আপনারা এখানে কন্টেনার, জলের বোতল বা সেফটি পিন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো এইভাবে করে আমি মোমবাতির সাহায্যে সবগুলো জ্বালিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে যদি আমরা কালী পুজোর সময় জ্বালিয়ে নিই তাহলে কিন্তু বাজার থেকে আমাদের টাকা খরচ করে আর অন্য কোনো কিছু ওয়াটার ক্যান্ডেল কিনে নিয়ে আসতে হবে না। তাছাড়াও প্রদীপ যদি এইভাবে করে জ্বালাই আমাদের তেলের খরচ কিন্তু কোনোভাবেই আর হবে না। খুব সহজেই আমরা তেল ছাড়াই জল দিয়ে প্রদীপ জ্বালিয়ে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে
লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।